যারা সমাজকে আলো দেবে, শিক্ষা দেবে, তারাই মূল্যবোধের সম্পর্ককে পায়ের তলায় পিষে দিচ্ছে, ব্যভিচারে লিপ্ত হচ্ছে। এমনটাই অভিযোগ উঠেছে রাজধানীর গাঙ্গাইল রোড এলাকার একটি স্কুলের কর্মচারী সঞ্জীব দেববর্মার বিরুদ্ধে। তার স্ত্রী চিনু দেববর্মার অভিযোগ, উনিশশো আটানব্বই সালে তিনি বিয়ে করেছিলেন সঞ্জীব দেববর্মাকে। গত ছ বছর তিনি ঠিকঠাক মতো বাড়িতেই আসছেন না। গত কয়েক মাস স্বামী সঞ্জীব অন্য মহিলার সাথে ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হয়েছেন। শ্যামলী বাজারের কোয়ার্টারে তারা একসঙ্গেই থাকেন। ডিভোর্স ছাড়াই সঞ্জীবের এই কীর্তি। ওই মহিলার ছেলে মেয়েদের পড়ার খরচও জুগিয়ে যাচ্ছেন তিনি। স্ত্রী চিনু দেববর্মার আরও অভিযোগ, তার দুটি মেয়েকে স্বামী ভুলেই গিয়েছেন। মাস কয়েক আগে চম্পকনগরের খামার বাড়িতে এসে তাকে মারধর করে বন্ধনে দেড় লক্ষ টাকা নিয়ে গিয়েছেন সঞ্জীব। স্ত্রীর অভিযোগ, থানায় পুলিশের কাছে তিনি আইনের সাহায্যের জন্য গিয়েছিলেন, কিন্তু তাকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। মায়ের এবং পরিবারের ওপর হয়ে চলা গুণধর সঞ্জীবের নির্যাতনের কাহিনী তুলে ধরেছেন তার মেয়েও। এমতাবস্থায় গণমাধ্যমের সামনে নানান অভিযোগ তুলে ধরার পাশাপাশি সুবিচার চেয়েছেন নির্যাতিতা চিনু দেববর্মা।
ঘটনা কি, আজকে ছয় বছর ধরে মানে হে বাড়িতে নাই, অন্য একটা মেয়ের লোকে মানে ও মানে সম্পর্ক আছে, মানে আমিও কইতাম পারি না। মেয়েটা মানে মেয়েটার বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া ডুসকি ট্রাইবেলের মহিলারা।
আপনার
আর আমার স্বামীর নাম হচ্ছে সঞ্জীব দেববর্মা, আমার নাম হচ্ছে চিনু দেববর্মা।
আপনার স্বামীর বাড়ি কোনখানে?
স্বামীর বাড়ি সিধে মনপুর, কলাগাছা দেওয়াপুর।
আপনার বিয়ে হয়েছে কত বছর হয়েছে আপনার?
উনিশশো আটানব্বইতে।
আচ্ছা, আপনার বাচ্চা টাচ্চা কয়জন?
আমার দুইটা মেয়ে।
আচ্ছা, তাদের বিয়ে টিয়ে দেওয়া হয়েছে না?
বিয়ে দেওয়া হয়েছে, আমি কষ্ট মষ্ট করে দিছি। হ্যাঁ, এটার ভিতরে কোনো আমার জড়িত মানে একটু সাহায্য করছে না। নিজের থেকে হ্যাঁ তৈরি করছে, মনে করেন এই বাড়িতে এলে ঝামেলা করতো, আমার মারধর করতো, বনলে দে, এ লে দো, সে লে দো। আমি।
Bureau report, S D news media, Tripura.